আসসালামু আলাইকুম friends, welcome to my channel Ashar Alo gardening. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন দেশ ও বিদেশ থেকে, তেনারা তো জানেন যে আশার আলো গার্ডেনিং চ্যানেল সবসময় চায় আপনাদের কাছে নতুন কিছু উপস্থাপন করার বা নতুন কোনো বিষয় সম্বন্ধে আপনাদের যাতে কোনো উপকার হয় সেই সব বিষয় শেয়ার করার। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। আমি আছি আপনাদের সঙ্গে আশারুল। তো যেনারা ভিডিওটি দেখছেন তেনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো আসুন আজকের বিষয়বস্তু শুরু করা যাক। তো আমরা যারা প্রকৃতিপ্রেমী বা প্রকৃতির লাভার যাই বলেন না কেন, প্রকৃতির একটা সৌন্দর্য আমাদের চোখে আলাদাভাবেই ধরে। তো এদিকে মাঠের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। আর এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটি একসময় মাঠের জমিতে প্রায় জমিতেই দেখা যেত। এই গাছটিকে যেনারা গ্রামে বাস করেন তেনারা অবশ্যই চিনবেন। এই গাছটিকে বলা হয় বাবলা গাছ। তো এই গাছটির নাম হচ্ছে বাবলা গাছ। এটা আগেতে কি হতো, মাঠের দিকে হয়তো কৃষক বন্ধুরা যখন কাজ করতো তখন কি করতো, এই গাছের নিচে একটু বিশ্রাম নিত। কিন্তু আজকের দিনে এসে মানুষ তো হয়ে গেছে বড়ই স্বার্থপর। একের পর এক মানুষ গাছ কেটে তার নিজের চাহিদা পূরণ করছে, কিন্তু গাছ লাগানোর দিকে কারো কোনো ধ্যান নেই। তো এই যে দেখছেন বাবলা গাছের ফুলটা কিন্তু খুবই সুন্দর লাগে। ব্যক্তিগত আপনাদের কেমন লাগে বলতে পারবো না। এটা আমরা যেটা আছি, এটা হচ্ছে আজকে আমরা আছি এটা মুর্শিদাবাদ, জায়গাটার নাম হচ্ছে কাশীপুর। তো এদিকে পুরো মাঠের দৃশ্যটা, চারিদিকে শুধু পাটের ক্ষেত। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই গাছগুলোকে দেখতে পেলাম। অনেক দিন পর বাবলা গাছ দেখলাম, কেননা মাঠের দিকে আমাদের যেগুলো ছিল সেগুলো তো আর সেইভাবে দেখা যাচ্ছে না। তো আপনাদের জন্য এটা ক্যামেরা বন্দি না করে পারলাম না। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। কেননা যেনারা আমরা বাগান করি বা আমরা গাছ লাগাই, গাছের প্রতি একটা আলাদা মায়া বা একটা আলাদা অনুভূতি বলতে পারেন। তো গাছের কাছে আসলে আমরা একটা আলাদা শান্তি অনুভব করি, সেটা আমাদের খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এই গাছটা দেখুন, এটা আপনাদের দেখাচ্ছি আরও সুন্দরভাবে। আর আকাশের আবহাওয়াটাও একবার, আর আকাশের আবহাওয়াটাও দেখে নিন একবার। এখন তো মেনলি বর্ষার সময়, যাক বৃষ্টি অবশেষে অনেক অপেক্ষার পরে বৃষ্টি এখন আসলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তা কালো মেঘে আকাশ ছেয়ে আছে।
তো মেঘের কথা দেখলে তো আমাদের সেই ছোটোবেলা, সেই স্কুলে পড়া সেই বিখ্যাত কবিতার কথা মনে পড়ে যায় যে আকাশ ঘিরে মেঘ করেছে, বাদল গেছে ছুটি টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। তো সেসব সময় একটা ছিল, সে সময় এখন আর সেগুলো শুধু স্মৃতির পাতাতে। তো এদিকে গাছটা কিন্তু খুবই সুন্দর লাগছে, গাছটাতে ফুলও ধরেছে, অনেকগুলো ফুল ধরেছে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেকেরই ছোটোবেলার হয়তো অনেক স্মৃতির কথা মনে পড়ে যাবে। কেননা ছোটোবেলায় হয়তো আপনিও ছোট ছিলেন, তখন হয়তো মাঠে হয়তো আপনার বাড়ির কেউ হোক, বাবা হোক, দাদা হোক, যেই হোক, হয়তো মাঠে কাজে গিয়েছিল, হয়তো আপনি তাদের জন্য হয়তো বাড়ি থেকে খাবার বা টিফিন নিয়ে গেছিলেন। সেই সমস্ত ছোটোবেলার কথা আশা করি মনে হয়ে যাবে। তা সেই ছোটোবেলার স্মৃতিটা আপনাদের পুনরায় ফিরিয়ে দেওয়ার জন্যই মেনলি আজকের এই ভিডিওটি করা। তো এখানে অনেকগুলোই গাছ আছে, সবথেকে এই গাছটির চেহারাটাই খুবই ভালো, এটা খুবই ভালো লাগছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি আর বেশি লম্বা করছি না। যেনারা দেখছেন ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। তো যেনারা ভিডিওটি দেখলেন তো অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ বিষয়টা দেখবেন, তাহলে আপনাদের আশা করি ভালো লাগবে। Ashar Alo gardening channel সবসময়তেই চাই কি করে আপনাদের সামনে নতুন কোনো বিষয় নিয়ে উপস্থাপন হওয়া যায়। তো ফ্রেন্ডস, ভিডিওটি আর বেশি লম্বা করছি না। যেনারা দেশ ও বিদেশ থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য। আর যিনারা আমার চ্যানেলে নতুন তিনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনারা খুব সহজেই নোটিফিকেশান পেয়ে যান। সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো প্রত্যেক ভিডিও শেষে যেটা আমি বলি সেটা আপনাদের আবার সকলকে বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।